হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্ত শর্মা। আজ আমরা এসেছি, আমি আর আমার বন্ধু, ঢাকা হবিগঞ্জ মহাসড়কে। আজকে আমি এখান থেকে ড্রোন ভিডিও শট নিব। আমরা এখান থেকে ড্রোন ভিডিও শট দিতে শুরু করব। আমরা ড্রোন নিয়ে এখন সামনের দিকে যাইতেছি। আর এটি হইতেছে ঢাকা সিলেট মহাসড়ক। আমরা এখন ড্রোন নিয়ে সামনের দিকে যাব। আমরা ড্রোন নিয়ে সামনের দিকে যাইতেছি। আর আপনারা দেখতেছেন ঢাকা সিলেট মহাসড়ক দুই লেনের।
আর আমাদের ড্রোনটি সর্বোচ্চ উপরে তোলা হয়ে গেছে, যাতে আমরা
আশেপাশের জন্য সব কিছু দেখা যায় এবং অনেক সুন্দর লাগে, সেই জন্য আমরা ড্রোনটি অনেক উপরে তুলছি। এখন আমরা ড্রোন নিয়ে সামনের দিকে যাইতেছি। আর উপর থেকে নিচের দিকটা কেমন দেখায় তা বারবার দেখার চেষ্টা করতেছি। এখন আমরা ড্রোন নিয়ে সামনের দিকে যাইতেছি। আসলে উপর থেকে নিচের পরিবেশটা অনেক সুন্দর দেখা যায়, তা ড্রোন ভিডিও না দেখলে বুঝতাম না বা বোঝা যায় না। আর ড্রোন দিয়ে আমি আশেপাশে সব কিছু ভিডিও করতেছি। খুব সুন্দর লাগতেছিল এলাকাটা। আর আমরা যখন গেছিলাম ঠিক বিকেলবেলা, আরও সুন্দর লাগতেছিল। এখন আমরা আবার ড্রোনটা ব্যাক করতেছি, আমরা আগের জায়গায় নিয়ে আসার চেষ্টা করতেছি। আর এটা ঢাকা সিলেট মহাসড়ক, ব্যস্ত রাস্তা। দেখতেছেন রাস্তার মধ্যে কত রঙের গাড়ি, শত শত গাড়ি। আর এটা আছে একটি খোলা মাঠ, আর পাশেই দেখতেছেন বিশাল একটা মাঠ। আর আমরা যেখান থেকে ভিডিও করতেছি সেখানে পাশেই এলাকার ছেলেপেলে ফুটবল খেলতেছিল। এখন আমরা আরও সামনের দিকে যাব, দেখা যাক আমরা কতদূর যেতে পারি। আমরা এখন ড্রোনটি সামনের দিকে নিয়ে যাব।
আমরা এখন ড্রোনটি সামনের দিকে নিয়ে যাইতেছি। আমরা এখন ড্রোনটি সামনের দিকে নিয়ে যাইতেছি। আসলে উপর থেকে পরিবেশটা অনেক সুন্দর দেখা যায়, না দেখলে বোঝা যায় না। আর আপনারা যে ওই বিল্ডিংগুলো দেখতেছেন, এটি হচ্ছে আকিজ গ্লাস লিমিটেড, ঢাকা সিলেট মহাসড়কের পাশেই এই কোম্পানি। আমরা ড্রোনটি এখন নিচের দিকে নামাবো, রাস্তার কিছু ভিউ নিব। চলুন দেখা যাক। আমরা আস্তে আস্তে ড্রোনটি নিচের দিকে নামাইতেছি এবং চারপাশের পরিবেশ দেখতেছি, কেমন দেখা যায় পরিবেশটা। আমরা আস্তে আস্তে ড্রোনটা নিচের দিকে নামাইতেছি এবং রাস্তার ভিউ নিতেছি। ওই যে আমি আর আমার বন্ধু এই ব্রিজের মধ্যে দাঁড়িয়ে আছি। আমরা যেখানে দাঁড়িয়ে আছি ওখানকার ব্রিজের কাজ চলে। এটা সম্ভবত 4 লেনের রাস্তা হবে। আমরা দুই বন্ধু একসাথে ড্রোন নিচে নামাইতেছি। আমরা আস্তে আস্তে ড্রোনটি নিচের দিকে নামাইতেছি। আমরা ড্রোনটি নিচে নামাইছি। এখন আমরা কিছুটা রাস্তার ভিউ নিব। সে আমারে বলতেছে রাস্তার মিডিলে নিয়ে আসো ড্রোনটা। আমি ওরে বলতেছি দাঁড়াও নিয়ে আসতেছি। একটার পর একটা গাড়ি আসতে আসে। এখন আমরা ড্রোনটি রাস্তার মিডিলে রাখবো। মিডিলে রেখে ভিডিও করব।
আমরা এখন ড্রোনটি রাস্তার মিডলে রাখছি। ঢাকা সিলেট সড়ক মানে ব্যস্ত সড়ক। এখন আমরা ড্রোনটা একটু সামনের দিকে নিয়ে যাব, দেখি কেমন দেখায় সামনের দিকটা। আর ড্রোনটা আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যাইতেছি। আমরা যাইতেছি সামনের দিকে। আসলেই সিলেট মানেই অপরূপ সৌন্দর্য। সিলেটের প্রকৃতি অনেক সুন্দর। এটি হচ্ছে সময়ের এলাকা। আসলে পরিবেশটা অনেক সুন্দর। আমরা এখন রাস্তার মিডল দিয়ে যাইতেছি। আসলে পরিবেশটা যে কত সুন্দর উপর থেকে না দেখলে বোঝা যায় না। আমরা এখন আগের জায়গায় এসেছি, এখন কিছুটা স্থির শট নেব। দেখতে থাকুন ভিডিওটা।